বছর থেকে শুয়ে রয়েছে, উঠছেই না। আজকে ওকে স্যানিটাইজার দিয়ে জায়গা মানে।
এখন আমরা আছি Kanchraparabalaka ক্লাবে। আর এবারে বলাকা ক্লাবের যে মাতৃ প্রতিমা হয়েছে সেটা হচ্ছে রাজস্থানী ঘরানা। রাজস্থানী ঘরানা পুরো রাজস্থানী স্টাইলে ঠাকুরটা হয়েছে। চলো তোমাদের ভেতরে যাই, ভেতরে তোমাদের ঠাকুরটা দেখাই। পুরো রাজস্থানী আন্দাজে হয়েছে, হেভি লাগবে। পুরো রাজস্থানী ঘরানায় বানিয়েছে ঠাকুরটা, পুরো রাজস্থানী ঘরানা। ওটা মানে মুঘল।
তো গাইস, আমাদের Kanchraparabalaka ক্লাবে যে মাতৃ প্রতিমা রয়েছে রাজস্থানী ঘরানা পিচওয়াই চিত্রকলা, ঠিক আছে, এখানে কিন্তু মহিষাসুরের চমক রয়েছে। তোমরা যদি দেখতে পাও তাহলে ঠিক করে বুঝতে পারো ভারত যে বিদেশি শক্তি আমাদের ভারতবর্ষের শত্রু, যে বিদেশি শক্তি আমাদের ভারতবর্ষটাকে শেষ করেছে, সেখানে এটা এখানে মহিষাসুরের মাধ্যমে মা দুর্গা বধ করেছে, সেটাই বোঝানো হয়েছে। তো আমরা এখন সপ্তর্ষি ক্লাবের মাতৃ প্রতিমা দেখতে চলে এসেছি। তো এখানেও খুব সুন্দর মাতৃ প্রতিমা হয়েছে। আর এখানকার এবার থিম হচ্ছে পুরো গ্রাম বাংলাকে ভিত্তি করে। তো এই পুজোটা হচ্ছে বাগমোড়ে। তোমরা যারা বাগমোড়ে ত্রিপর্ণ পুজো দেখতে আসবে বা যারা আইটিআই মোড় রথতলা থেকে আসবে, বাগমোড়ের মধ্যে এই পুজোটা হচ্ছে। বাগমোড় পেট্রোল পাম্পটা পেরোলে একটা গলি রয়েছে, ওইখানে এই পুজোটা হচ্ছে। এবার দেখতে পাচ্ছ খুব সুন্দর করে গ্রাম বাংলা করে করেছে। একবার তো এরা বড় দুর্গা করেছিল, তো সেই ভিডিও তোমার চ্যানেলে রয়েছে। সপ্তর্ষি ক্লাব কাঁচরাপাড়া হালি শহরের নাম করা একটা ক্লাব, যারা প্রতি বছর কিছু না কিছু একটা থিম করে থাকে। এবারেও গ্রাম বাংলাকে ভিত্তি করে এরা থিম করেছে। তো দেখতে পাচ্ছ শুধু গ্রাম বাংলার, মানে পুরো গ্রাম বাংলার যে দৃশ্যটা সেটা এখানে তুলে ধরা হয়েছে। তো সপ্তর্ষি ক্লাব পুজোটা তোমরা ত্রিপর্ণ কল্যাণ সংঘ সব পাশাপাশি পরপর সব পুজো রয়েছে। বাবার বাড়িতে চাই সরস্বতী, শ্বশুর বাড়িতে চাই লক্ষ্মী, প্রেমিকের চাই সুন্দরী, স্বামীর চাই সতী। তো গাইস, এখানে নারী সম্মানকে বোঝানো হয়েছে। আর এই কল্যাণ সংঘের এবারে থিম নারীকে সম্মান, মানে নারী সম্মান বা নারী কথা বলতে পারো। তো নারী সম্মানই এবারে থিম। কল্যাণ সংঘ হচ্ছে বাগমোড় বাজারের রাস্তা, রানী রাসমণি ঘাট যাওয়ার রাস্তা। বাগমোড় এলাকার মধ্যে 5টা পুজো হচ্ছে। তোমরা এখানেও সেম সপ্তর্ষি দেখে বা ত্রিপর্ণ দেখে তোমরা এখানে চলে আসতে পারো, বাগমোড় বাজার, ঠিক আছে। আর কল্যাণ সংঘ প্রতি বছরও কিছু না কিছু ভালো থিম করে। এবার থিমটা হচ্ছে পুরো নারীকে নিয়ে। চারিদিকে যে নারীদের উপরে বিভিন্ন রকমের অত্যাচার যে হচ্ছে, হ্যাঁ, যে চারিদিকে শুধু হাহাকার, এই যে দেখতে পাচ্ছ, সেই অত্যাচারের বিরুদ্ধে কিন্তু এই থিমটা মানে একটা বিদ্রোহ প্রকাশ করছে। তার সাথে খুব সুন্দর আলোকসজ্জা রয়েছে। আর এবার আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকবো। আর দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে যে নারীকে সম্মান করো, মা দেবীর সমান। তো যাই হোক, তো ভেতরে আমরা চলে আসলাম। তো এখানে মাতৃ প্রতিমা রয়েছে।
আর ওপরে খুব সুন্দর করে ডেকোরেট করে মানে ভেতরে প্যান্ডেলটা রয়েছে, ভেতরের অংশটা এরকম। আর সাবেকিয়ানা মাতৃ প্রতিমা, যেরকম প্রত্যেকটা বারোয়ারি পুজো, ওরকম বারোয়ারি পুজোর মতো মাতৃ প্রতিমা রয়েছে ভেতরে, কিন্তু প্যান্ডেলটার মধ্যে থিম রয়েছে। তো এবারে কল্যাণ সংঘ সেরাই থিম করেছে, নারীকে সম্মান। আর এইখানে একটা ভারতবর্ষের ম্যাপ রয়েছে। আর এই জায়গাটা একটা, এখানেও কিন্তু পজ করে তোমরা পড়ে নিতে পারো, সব কিছু নারীকে সম্মানের ব্যাপারে নারী কেন্দ্রিক জিনিসগুলো লেখা রয়েছে। এবং অত্যাচারের মানে অবহেলিত, নারী যে অবহেলিত সেটা এখানে বোঝানো হচ্ছে, ঠিক আছে। তো প্রত্যেকটা অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে আমাদের এই প্যান্ডেল। সেরা প্যান্ডেল আমাদের কাঁচরাপাড়ার বুকে। কাঁচরাপাড়া স্টেশন থেকে তোমরা এখানে অটো করে বাগমোড় হয়ে এখানে আসতে পারো। আমি নারী, আমি সব পারি। এখন আমরা চলে এসেছি হেলেঞ্চা যুবগোষ্ঠী ঠাকুর দেখতে। কল্যাণ সংঘের পরের পূজাতে হচ্ছে হেলেঞ্চা যুবগোষ্ঠী। তোমার ব্লগ শর্টসের মাধ্যমে দেখলে এখন মাতৃ প্রতিমা দেখাচ্ছি, ভেতরে আমরা চলে এসেছি। এটা পুরোপুরি বাগমোড়ের মধ্যেই রয়েছে, বাগমোড় থেকে 1 মিনিট হাঁটা পথ। এটা হচ্ছে কল্যাণ সংঘ থেকে তোমরা এই ঠাকুরটা দেখতে পারবে। এরপরে আমরা কাঁচরাপাড়া লাইনের উপরে চলে এসেছি, মানে আমাদের এলাকা সাইডে। এটা হচ্ছে কাঁচরাপাড়া বাবু ব্লক। আমরা এখন বাবু ব্লকে চলে এসেছি। আর বাবু ব্লক বাসন্তীতলা মাঠের দুর্গাপুজো দেখতে। এবারে বাবু ব্লক বাসন্তীতলা মাঠে দুর্গাপুজোর থিম হচ্ছে কালচক্র। আর খুব সুন্দর করে বড় করে খুঁটি পুজোও হয়েছিল এখানে, এবং থিমটাও খুব সুন্দর করেছে। বিশেষ করে সামনে একটা মহাদেবের মূর্তি রয়েছে। আর বিশেষ করে ভেতরের জায়গাটা, মানে ভেতরে যে প্যান্ডেলের দেখতে পাচ্ছ সিঁড়ি, মানে না সিঁড়ি রয়েছে, এবং মাঝখানে মাতৃ প্রতিমা রয়েছে, এবং প্যান্ডেলটা গোলাকৃতি করে মানে প্যান্ডেলটা ভেতরের ডেকোরেট করা হয়েছে। এখানে বাসন্তী পুজো হয়ে থাকে, যেন বাসন্তীতলা মাঠ বলে, এবং দুর্গা পুজোতে খুব সুন্দর করে এবং বড় করে হয়। আর তোমরা দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা, আর ভেতরে গম্বুজ টাইপের করে করা হয়েছে। প্যান্ডেলটা একটু ইউনিক স্টাইলে প্যান্ডেল করেছে আমাদের কাঁচরাপাড়া বাবু ব্লকে। থিম হচ্ছে কালচক্র। সামনে একটা মহাদেবের মূর্তি তোমরা দেখতে পারলে। আমাদের গ্রুপে দুই বন্ধু সাগর বিশ্বম্বর, আমরা আমাদের খুঁজতে পাচ্ছি না বলে অ্যানাউন্স করছে, একটু অ্যানাউন্সমেন্ট করছে ক্লাবের মাধ্যমে।
যে মূল মঞ্চ তৈরি করা আছে, এই মঞ্চের সামনে এসে উপস্থিত হও। তোমাদের বন্ধু তোমাদের জন্য এখানে অপেক্ষা করছে। কাঁচরাপাড়া বাসন্তী।
তো গাইস আমরা এখন চলে এসেছি নিউ কলোনি জিরাফ মাঠে। আর নিউ কলোনি জিরাফ মাঠও আমাদের কাঁচরাপাড়ার বড় বড় পুজো কমিটির মধ্যে পড়ে। তো এবারও খুব সুন্দর করে ডেকোরেট করা হচ্ছে, ফেন্স ডেকোরেটসের মাধ্যমে প্যান্ডেলটা করা হয়েছে আমাদের নিউ কলোনি জিরাফ মাঠের এবারের পুজো দেখতে পাচ্ছ। আর এখানে ভেতরে অনেক লক্ষ্মী ঠাকুরের যে প্যাঁচা রয়েছে, সে প্যাঁচা দিয়ে প্যান্ডেল ডেকোরেট করা হচ্ছে। এবারে খুব দারুণ করেছে আমাদের জিরাফ মাঠ, আমি ভাবতে পারিনি। আর মাঝখানে দেখতে পাচ্ছ ওখানে পদ্ম ফুলের মাঝখানে এই ডিজাইনটা রয়েছে, ঠিক আছে। আর এই যেন মাতৃ প্রতিমা জাস্ট অনবদ্য। এবং এই প্যান্ডেলে এবার একটা ফটো তোলার জন্য সেলফি স্ট্যান্ড বলো বা ফটো স্ট্যান্ড সেটা রাখা রয়েছে, তো সেটা তোমার দেখাবো। আগে মাতৃ প্রতিমা দেখে নাও কি প্রতি বছরই জিরাফ মাঠ মাতৃ প্রতিমা শ্রেষ্ঠ প্রতিমা বা প্যান্ডেল দিতে সেটা প্যান্ডেলে মানে প্রাইজ পেয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর করে মানে ফেন্স ডেকোরেশনের মাধ্যমে জায়গাটা করা হচ্ছে। এখানে তোমরা মা দুর্গার সামনে তোমরা ছবি ক্লিক সেলফি তুলতে পারো। আর এখানে হচ্ছে পুজো করা ঠাকুরটা, জিরাফ মাঠে ঠাকুরতলা রয়েছে, এখানে ঠাকুর হয়। এখন আমরা চলে এসেছি KanchraparaUdbodhoni ক্লাব, যেবারে 100 বছরের ওপরে হয়ে গেছে। আর এই ঠাকুরটা এর আগে অনেকবার প্রিপারেশন ভিডিও করেছি, এবছরও আমরা টপ 20-র মধ্যে রেখেছি উদ্বোধনী ক্লাবের ঠাকুর। উদ্বোধনী ক্লাব কিন্তু বিজয়া দশমীর দিনই ভাসান হয়। আর এখন আমরা চলে এসেছি 16erpolly, কাঁচরাপাড়া 16erpolly, কাঁচরাপাড়ার সব থেকে বড় পুজোর মধ্যে টপ 5 পুজোর মধ্যে অন্যতম পুজো। এইবারে 16erpolly র থিম এশিয়ার বৃহত্তম অক্ষরধাম, মানে দিল্লির অক্ষরধাম মন্দির করেছে। আর আমাদের এই পুকুরটার মধ্যে খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে, মানে ফোয়ারা রয়েছে, তার সাথে আগুন ওপরে বেরোচ্ছে এবং নানান ধরনের লাইটিং। এবার আমরা প্যান্ডেলের ভেতরে যাবো এবং মাতৃ প্রতিমা 16erpolly খুব ভালো করে থাকে। তো কাঁচরাপাড়া সব থেকে বিখ্যাত পুজোর মধ্যে একটা 16erpolly, আমরা এখন চলে এসেছি। তো নবমীর দিন 16erpolly, আর 16erpolly এবার থিম হচ্ছে অক্ষরধাম মন্দির। আর এটা হচ্ছে ভিআইপি লাইন, ভিআইপিতে বিচ হয়েছে।
আমরা ছোটোবেলাতে দেখে আসছি আমাদের 16erpolly পুকুরে সেরা লেভেলের আলোকসজ্জা করে সাজাতো, এবং আমরা ছোটোবেলায় প্যাডেল বোট দেখতাম আর নানান ধরনের লাইটিং দেখতাম। আমরা যখন ছোটো ছিলাম তখন 16erpollyতে এর থেকে বড় পুজো হতো, মানে পুরো মাঠ জুড়ে যে জায়গাটা এখন রেলের একটা কাউন্টার টাইপের কি একটা করা হয়েছে, ওই জায়গাটাও পুজো হতো, পুরো বড় এলাকা, মানে পুরো জায়গা জুড়ে কিন্তু পুজোটা হতো। তো এবার আস্তে আস্তে আমরা মাতৃ প্রতিমা দেখবো। তো আমরা ভেতরে যাচ্ছি এবারে। তোমাদের এশিয়ার বৃহত্তম মন্দিরের ভেতরের দৃশ্যটা কীরকম, এর ভেতরের প্যান্ডেলের সিনটা কীরকম সেটা তোমাদের দেখাবো। তো সিঁড়ি দিয়ে উঠে উঠে আমাদের 16erpolly একটা নিয়ম আছে যে এখান দিয়ে সিঁড়ি আর পুকুর রয়েছে, তো একটা আলাদা সৌন্দর্য যেটা 16erpolly। আর এখানে গণেশ পার্ক থাকে, তো এই পুজোর সময় পার্কটা বন্ধ থাকে, পুজোর সময় শুধু পুজোর জন্য থাকে। সামনে দেখতে পাচ্ছ গাইস মাতৃ কত সুন্দর।
ঠাকুরটা কীরকম করছে ভাই?
সেরা করেছে ঠাকুর।
কাঁচরাপাড়া সব থেকে ভালো লাগছে ঠাকুরটা, কিউট আছে
আপাতত সবকটা কাঁচরাপাড়া পুজো দেখিনি, কিন্তু কাঁচরাপাড়া যে কটা পুজো এতক্ষণে দেখেছি, 16erpolly ঠাকুরটা বেশ লাগছে।
কিউটেস্ট দুর্গা অফ কাঁচরাপাড়া।
আমার প্রিপারেশনের ভিডিও দেখেছিলাম।
প্রত্যেক বছরই আমাদের 16erpolly কাঁচরাপাড়া দারুণ করে, এবারও দারুণ করে।
কার্নিভালে যায় তো ঠাকুর, কার্নিভালে যায় তো ভালো তো হবে।
কার্নিভালে যায়, ব্যারাকপুর কার্নিভাল, ব্যারাকপুর কার্নিভালে যায়, ব্যারাকপুর।
তো গাইস আমরা এখন মাতৃ প্রতিমা দেখছি, অনবদ্য একটা মাতৃ প্রতিমা আমাদের কাঁচরাপাড়া 16erpolly, আমাদের নিজের এলাকার পুজো। আর এই ঠাকুরটা দেখে বাঁ দিকে মানে এন্ট্রি গেট রয়েছে, সেটা দিয়ে তোমার মেলার দিকে বেরিয়ে যেতে পারো। তো খুব সুন্দর একটা ঠাকুর হয়েছে আমাদের মাতৃমণ্ডলটা, মানে মাতৃমুখ দারুণ হয়েছে কিন্তু। 16erpollyর ঠাকুরে কিন্তু চমক থাকে প্যান্ট মানে হাইপের দিক থেকে। এখন আমরা এসেছি কাঁচরাপাড়ার নিশান ক্লাবে। আর নিশান ক্লাবের এবার থিম হচ্ছে মহিষাসুর মর্দিনী। দেখতে পাচ্ছ একটা শিবলিঙ্গ রয়েছে এবং শিবলিঙ্গ খুব সুন্দর করে এখানে সাজানো হয়েছে, ওপর থেকে জল পড়ছে বাবার মাথায় এবং এদিকে রয়েছে মা দুর্গা। আর নিশান ক্লাব আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, নিশান ক্লাবের পুজো, ঠিক আছে, ছোটোবেলা থেকে দেখে আসছি, বড় বড় করে থিম করতো।
তো গাইস একটা সময় নিশান ক্লাব ডাউন হয়ে গেছিলো, কিন্তু এই বছর থেকে মানে মহাকালী থিম করেছে। থিমের নামটা কি জানো? নিশান মহিষাসুর মর্দিনী, ঠিক আছে, সাথে মহাকালী থিম করেছে, ভালো করেছে।
মহিষাসুর মর্দিনী এই থিমের নাম।
চারিদিকে মহাদেবের ফটো, মহাকাল।
হ্যাঁ, তো খুব ভালো লাগছে। আস্তে আস্তে কাঁচরাপাড়া পুজোগুলো আবার কাম ব্যাক করার চেষ্টা করছে। এই ছোটো ছোটো করে করুক, কিন্তু থিম করুক, তাও ভালো লাগে দেখতে। আর এবারে তো মানে অনেকগুলো পুজো আছে, অনেকগুলো কাছে মানে 20টার মতো বড় বড় পুজো আছে, বড় ছোটো মিলিয়ে থিমে পুজো আছে 20টার মতো।
আর আমরা তো তোমাদের দেখিয়েছিলাম কি কি পুজো আছে প্রিপারেশন ভিডিও, ওই ভিডিওটা দেখেছিলাম।
হ্যাঁ,
আর এখন যে প্যান্ডেল হয়ে গেছে দুর্গাপুজোর সময় প্যান্ডেল হপিং, এটাও তোমাদের দেখাচ্ছি, প্রিপারেশন প্লাস হপিং.
এখন আমরা চলে এসেছি কাঁচরাপাড়া নকরি মন্ডল রোড, ক্লাবের নাম মহায়াতি। তোমরা দেখতে পাচ্ছ প্রাইজ পেয়েছে মহায়াতি ক্লাব। তো মহায়াতি ক্লাব এবার থিম হচ্ছে আধুনিক শিল্পকলা, কাঁচরাপাড়া নকরি মন্ডল রোড, মহায়াতি।
নাইস ডেকোরেশন। কোন decoration?
Nice decoration, nice nice.
প্যান্ডেলটাও nice কিন্তু।
হ্যাঁ, আর এই প্যান্ডেলের মেন প্রথমে যে থিম ছিল সেই থিমের নাম ছিল লোহার কথা, ওটাকে পাল্টিয়ে তারপর করা হয়েছে আধুনিক শিল্পকলা।
থিম মেকারকে স্যালিউট, হেভি থিম করেছে, Heavy heavy.
যেই লোহাগুলো ওয়েস্ট হয়ে গেছে ওই লোহা দিয়েই পুরো থিমটা বানানো হয়েছে।
আমরা এখন আছি কাঁচরাপাড়া মহাজাতি ক্লাবে, যেটা নকরি মন্ডল রোডে। আর যে থিমটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আধুনিক শিল্পকলা। তো
আর এই থিমের প্রিপারেশন দেখিয়েছিলাম।
নাইস ডেকোরেশন করেছিল, সত্যি নাইস ডেকোরেশন, নাইসভাবে করেছে, তো ভালো হয়েছে। আমি ভেবেছিলাম কাঁচরাপাড়া মহাজাতি এবারে ডাউন হয়ে যাবে, কিন্তু যাক মানে মোটামুটি করেছে ভালো।
তো এখানে আসতে হলে তোমরা কাঁচরাপাড়া নাকড়ি মন্ডল রোডে আসতে হবে। তোমরা যদি কলেজ মোড় থেকে আসো তো কলেজ মোড়ে জাস্ট একটা আগে একটা গলি পড়বে, সেটা নকরি মন্ডল রোডে ঢুকে তোমরা এই পুজোটা দেখতে পারবে। মাতৃপ্রতিমা খুব সুন্দর হয়েছে, মাঝখান থেকে লাইটিংগুলো ঝোলানো হয়েছে। সামনে তোমরা দেখতে পাচ্ছ আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার সেরা পুজো কাঁচরাপাড়া সেরা পুজো নবাঙ্কুরের গেট। এবারে নবাঙ্কুরের থিম হচ্ছে বিহারের মধুবনী শিল্পকলায় মণ্ডপ সজ্জা, তার সাথে অনবদ্য একটি প্রতিমা রয়েছে ভেতরে, তোমরা দেখতে পারবে। এটা একটি এমন পুজো যেটা বাইরে গেট প্লাস ভেতরে প্যান্ডেল করে।
এবার আমরা চলে এসেছি কাঁচরাপাড়া নবাঙ্কুর ক্লাব। এবার তাদের থিম মধুবনী শিল্পকলা, বিহারের মধুবনী শিল্পকলা এবার আমাদের কাঁচরাপাড়া নবাঙ্কুর ক্লাবে।
মজার গান ওটা তো।
নবাঙ্কুর ক্লাব কাঁচরাপাড়ার একমাত্র পুজো যেটা বাইরে অনেক বড় গেট করে, প্লাস ভেতরে মাতৃ প্রতিমা প্যান্ডেল। এই যে গাইস নবাঙ্কুর ক্লাবের গেট, এবার আমরা নবাঙ্কুর ক্লাবের ভেতরে ঢুকছি। চলো মেন প্রবেশ গেট দিয়ে তোমরা ভেতরে ঢুকতে ঢুকতে চলে যাবে পুজো প্যান্ডেলে।
ভাষা নিবি করে নবাঙ্কুর।
তো এই অনেক লম্বা একটা রাস্তা রয়েছে, রাস্তা দিয়ে চলে যাবে তোমরা ডাইরেক্ট পুজো প্যান্ডেলে। তো গাইস আমরা এখন চলে এসেছি, আর দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা, নবাঙ্কুরের মাতৃ প্রতিমা পুরো কাঁচরাপাড়া উত্তর চব্বিশ পরগনা বিখ্যাত। ডাইরেক্ট মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই পুজোটা উদ্বোধন হয়। তো কাঁচরাপাড়া 16erpolly এবং নবাঙ্কুর শীর্ষ পুজোর মধ্যে পড়ে, শীর্ষ ক্লাবের মধ্যে। তো নবাঙ্কুর ক্লাবের একটা নাম রয়েছে, তো ভালো।
এখন আমরা নবাঙ্কুরের ঠাকুর দেখে, মানে ছোটবেলা দিয়ে আমি যেরকম ভাবে ঠাকুর দেখি, নবাঙ্কুর দেখে আমাদের একটা গলি আছে এখান দিয়ে, যেটা এক্সিট গেট বেরোতো, এটা পান্নালাল চলে যায়। আর সেম এবারও আমরা নবাঙ্কুর থেকে পান্নালাল দিকে যাচ্ছি। আর তোমরা যারা নবাঙ্কুর দেখবে, নবাঙ্কুর থেকে এক্সিট গেট দিয়ে বেরিয়ে এই রাস্তা দিয়ে তোমরা পান্নালাল স্পোর্টিং ক্লাব দেখতে পারবে। আর পান্নালাল স্পোর্টিং ক্লাব এবারে থিম হচ্ছে রাজবাড়ি।
আর হচ্ছে গিয়ে আর এইবারের ভিডিওতে টপ 20 কাঁচরাপাড়ার যে দুর্গাপূজা প্যান্ডেল সেগুলো দেখাবে।
পান্নালাল কিন্তু ভালোই করে, এত রাজুদাও খারাপ করে নাকি?
নবাঙ্কুর দিয়ে বেরিয়ে চলে এসেছি আমরা কাঁচরাপাড়ার পান্নালাল স্পোর্টিং ক্লাব। কাঁচরাপাড়ার বড় পুজোর মধ্যে অন্যতম পুজো হচ্ছে আমাদের কাঁচরাপাড়ার পান্নালাল স্পোর্টিং ক্লাব। কাঁচরাপাড়া মনোদত্ত সরণির রাস্তার অবস্থিত আমাদের পান্নালাল স্পোর্টিং ক্লাব। এখানে একটা তোমার সহজে চিনতে পারবে, একটা জলের ট্যাঙ্কি আছে, ওখানে পুজোটা হয়। তো এই পুজোটা এবারে থিম হচ্ছে রাজমহল, মানে রাজবাড়ি বা রাজমহল যাই বলো না কেন, রাজবাড়ি। তো ফার্স্টে গণপতি বাপ্পা দিয়ে স্টার্ট করে আমরা ভেতরে ঢুকলাম। এখানে মাতৃ প্রতিমা রয়েছে এবং আগের বছরের মতো এবারও দুটো প্রতিমা রয়েছে। সামনে একটা প্রতিমা যেটা পুজো করার জন্য এবং পেছনে একটা মাতৃ প্রতিমা দর্শনার্থীদের জন্য। এখানে রাজবাড়ির যে আমাদের মারাঠা সাম্রাজ্যের ব্যাপারে এখানে তুলে ধরা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ছত্রপতি শিবাজি মহারাজের অবয়বটা রয়েছে এবং ওপরে মানে যেখানে গেট ওখানে গণপতি বাপ্পার একটা অবয়ব রয়েছে। এখানে ছত্রপতি শিবাজি মহারাজ এবং রাজরানী এবং রাজমহলের দৃশ্যগুলো এখানে তুলে ধরা হয়েছে। মানে রাজবাড়িটা পুরোপুরি করা আছে। এখানে গণপতি বাপ্পা রয়েছে। তো পান্নালাল স্পোর্টিং ক্লাব মানে এখন মোটামুটি ভালোই থিম করছে। এখন আমরা চলে এসেছি কাঁচরাপাড়া বিশ্বনাথ স্মৃতি সংঘ। এবারে থিম হচ্ছে তাদের নারী কথা। কাঁচরাপাড়া বিশ্বনাথ স্মৃতি সংঘ, লিচু বাগান, কবিগুরু রবীন্দ্র পথ।
এই প্যান্ডেল কথা বলছে, কি কথা? নারী কথা। বিশ্বনাথ স্মৃতি সংঘ।
এই প্যান্ডেল কথা বলছে কিন্তু নারীরা কথা বলছে না।
প্রত্যেকটা মানে মা দুর্গার মুখমণ্ডল দিয়ে পুরো প্যান্ডেলটা করা হয়েছে। তার
কাঁচরাপাড়ার মধ্যে এটা ফার্স্ট বলবো, আমাদের ভালো লেগেছে।
সাথে ভারতের প্রাচীন পেন্টস আছে, তোমরা দেখতে পারো।
2018 সাল থেকে টানা থিম করে আসছে কাঁচরাপাড়া বিশ্বনাথ স্মৃতি সংঘ। পুরো নবাঙ্কুর পুজোর পাশেই আর একটা বড় পুজো হচ্ছে বিশ্বনাথ স্মৃতি সংঘ। নবাঙ্কুর, পান্নালাল, বিশ্বনাথ পাশাপাশি তিনখানা পুজো রয়েছে। আর বিশ্বনাথ লিচু বাগান 85 রোড, মানে কেজিআর পথ, এ পুরো সামনেই, ঠিক আছে। তোমরা গান্ধী মোড় দিয়ে আসলে বাগমোড় যাওয়ার পথে এই পুজোটা দেখতে পারবে। সব থেকে ফার্স্টে এই রাস্তাটায় যে বড় পুজো, এটা দেখতে পারবে। এবারে তাদের থিম নারী কথা। কাঁচরাপাড়ার মধ্যে সব থেকে সেরা পুজো, অন্যতম পুজো। আগে তো বড় দুর্গা টাইপের করতো, কিন্তু 18 সাল থেকে টানা থিম করছে এরা। তো দেখতে পাচ্ছ মধুবনী শিল্প রয়েছে, আরও ভারতীয় পুরনো পুরনো শিল্পকলার কাজ রয়েছে পেন্টসের আর্টের মাধ্যমে। আর খুব সুন্দর ডেকোরেট করা হচ্ছে। আর মাতৃ প্রতিমা দেখার মতো এদের। বিশ্বনাথ স্মৃতি সংঘ মাতৃ প্রতিমা এবং প্যান্ডেল দুটো দিক থেকে কাঁচরাপাড়া তথা জেলার সেরা।
তো দেখতে পাচ্ছ এই মানে এই পুতুলগুলোর মাঝখানে একটা বাচ্চা উঠে গেছে, আর বাচ্চাটাও পুতুল লাগছে।
ওগো পুতুলি লাগছে,
বাচ্চাটা কি করতে যাচ্ছে আমি উদ্দেশ্যটা বুঝছি না, কিন্তু উঠে গেছে।
দারুণ লাগছে, তাই দারুণ লাগছে।
হ্যাঁ,
এটা একটা অনবদ্য ফিলিং। কেউ
মাটি না, মানে ইয়ে প্লাস্টিক,
প্লাস্টিক বোঝা যাচ্ছে না
দূর থেকে মাটি।
সেরা সেরা করেছে, মানে কলকাতার মতো ফিলিং পাচ্ছি। আমাদের কাঁচরাপাড়াতে এত সুন্দর সুন্দর পুজো হয় গাইস, তোমরা কিন্তু প্রতি বছর আমাদের কাঁচরাপাড়া ঘুরে যেও। আজকে তো মহানবমী হয়ে গেল, তো সামনের বছর তো তোমরা কাঁচরাপাড়া ঘুরবে। কাঁচরাপাড়া ঘুরলে আমি প্রমিস করছি কাঁচরাপাড়া ভালো ভালো পুজো এবং ভালো ভালো থিম তোমরা দেখতে পারবে। মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ, কোনো অনবদ্য মাতৃ প্রতিমা। এখন আমরা চলে এসেছি কাঁচরাপাড়া মিলননগর অমর সংঘের পুজো দেখতে। আর অমর সংঘের এবারে থিম হচ্ছে স্বস্তিক চিহ্ন। তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় স্বস্তিক রয়েছে সামনে, তার নিচে রয়েছে ছোটো ছোটো ত্রিশূল, তার মাঝখান থেকে তোমাদের মা দুর্গাকে আমরা দেখাচ্ছি। তো স্বস্তিক হচ্ছে আমাদের হিন্দু ধর্মের একটা শুভ, মানে শুভ স্বস্তিক। তো স্বস্তিক চিহ্নটা রয়েছে, তার সাথে ত্রিশূল রয়েছে তো চারিদিকে, আর সোজা রয়েছে মাতৃ প্রতিমা।
অমর সঙ্গ মিলন।
মাতৃ প্রতিমা অনবদ্য মাতৃ প্রতিমা, তোমাদের আগেই বললাম কাঁচরাপাড়া প্রত্যেকটা পুজো কমিটির মাতৃ প্রতিমা দেখার মতো প্যান্ডেলের সাথে সাথে, তার সাথে স্বস্তিক একটা খুব সুন্দর একটা থিম। প্যান্ডেলে গামছা দিয়ে আরও নানান ধরনের জিনিস দিয়ে প্যান্ডেলটা ডেকোরেট করা হচ্ছে। আমরা যখন প্রিপারেশনের ভিডিও তোমাদের দেখেছিলাম, ওপরে দেখো কি সুন্দরভাবে ডেকোরেট করা হচ্ছে। তো ঠাকুর প্লাস থিম দুটোই সেরা। এরপরে আমরা মিলননগর আরেকটা পুজো হয়, তো এরপরে আমরা যাবো ইউথ অ্যাসোসিয়েশনে।
का पिरामिड आप लोग देख सकते हो कितना बहुत बढ़िया है। यहाँ का जो लाइटिंग है पूरा बहुत बढ़िया से मिल रहा है, इधर उधर भी पूरा पिरामिड का जो स्ट्रक्चर का फोटो है वो पूरा पेंडल में चिपका हुआ है, इधर से उधर से पूरा 360 जो है पेंडल बहुत बढ़िया लग रहा है दिखने में। यहाँ का एक तो ड्रोन शॉट आपको दिखाएंगे, तो चलो ड्रोन शॉट दिखा जाए। ड्रोन से तो देखो
তো আমরা এখন কোথায় আছি? রহস্যময় মিশরে। তো
রহস্যময় মিশরের মধ্যে পাওয়া যাচ্ছে। দেখো দেখো Kanchrapara Milannagar youth association इस बार का इसका थीम है
এটা দেখতে হলে কোথায় আসতে হবে? কাঁচরাপাড়ার। তো চলে আসো মিলননগর রথতলায়, ক্লাবের নাম মিলননগর ইউথ অ্যাসোসিয়েশন। তো আর কি আসবে? নবমী হয়ে গেল, নবমী না দেখছি আমরা না দশমী।
নবমী হয়ে গেল, নেক্সট বার হবে, নেক্সট বার। পিছনে দেখো ডিজে হচ্ছে, ডিজের খেলা হচ্ছে।
হ্যাঁ না, দশমী একাদশী অব্দি প্যান্ডেল থাকবে, একাদশী অব্দি প্যান্ডেল থাকবে, তাহলে চলে আসতে পারো। একাদশী অব্দি থাকবে প্যান্ডেলটা।
Kanchrapara Milannagartyouthassosieation theme হচ্ছে রহস্যময় মিশর, জাস্ট দারুণ থিম।
1,10,000 টাকা করে পেয়েছি।
গাইস, এই মমি আছে, একটা আছে মমি, এই যে মমি আছে, মমি তাই তো।
আর চলো, খুব সুন্দর পুজো করেছে এবছর। হ্যাঁ, আমরা চাই প্রতি বছর।
এটাকে তুলতে এসেছি আমরা অনেক
এই যে দেখো,
অনেক বছর থেকে শুয়ে রয়েছে, উঠছেই না।
তুলতে এসছে একদম।
আজকে ওকে স্যানিটাইজার দিয়ে জায়গা মানে তুলতে হবে।
এটাকে তোলা হবে আজকে। তো চলো, এটাকে তোলার ভিডিওটা তোমার সাথে শেয়ার করব।
তোমরা রহস্যময় মিশর দেখতে আসলে কাঁচরাপাড়া মিলননগর ইউথ অ্যাসোসিয়েশন আসতে হবে। ভেতরটা জাস্ট দারুণ করেছে, তার সাথে মাতৃ প্রতিমা পুরো মিশরীয় স্টাইলে, ঠিক আছে, দারুণ একটা থিম। তো গাইস দেখলে তো কাঁচরাপাড়ার পুজো কেমন লাগলো বলো, সবাই কমেন্ট করো। কাঁচরাপাড়া দুর্গা পুজো একটা সময় ছিল যখন কলকাতার পরেই কাঁচরাপাড়ার স্থান ছিল, মানে আমাদের শিয়ালদা মেন লাইনের কথা বলছি। এখন কিছু বছর মানে অন্য অন্য পুজোর হাইপ বেড়ে যাওয়ার কারণে তো আমাদের কাঁচরাপাড়া পুজো ডাউন হয়ে গেলে। মাতৃ প্রতিমা দেখো, আমাদের কত সুন্দর মাতৃ প্রতিমা রয়েছে, দারুণ একটা মাতৃ প্রতিমা, পুরো মিশরীয় সভ্যতা বানিয়েছে। এক টুকরো মিশর দেখতে আসতে হলে আমাদের মিলননগর ইউথ অ্যাসোসিয়েশন। বাইরে লাইটিং শো আছে, আর ভেতরে এত সুন্দর করে প্যান্ডেলটা, জাস্ট অনবদ্য প্যান্ডেল। কিছু প্যান্ডেল ত্রিপর্ণ, বিশ্বনাথ সিংহ, মিলননগর তার মধ্যে অন্যতম। আর এখানে ঠাকুর পুজো করার ঠাকুর।
বলো, এই প্যান্ডেল ছিল আজকে তোমাদের দেখালাম।
চলো গাইস, কাঁচরাপাড়ার পুরো মানে মহানবমী এক্সপ্লোর ভিডিও শেষ হয়ে গেল এখানে।
তো এই প্যান্ডেলগুলো আজকে ছিল কাঁচরাপাড়া। তো আসতে বছর দেখা।
আবার কাঁচরাপাড়া আসতে বছর দেখা হবে। নগর ইউথ অ্যাসোসিয়েশনই ছিল আমাদের ডেস্টিনেশন, লাস্ট ডেস্টিনেশন। এখানে আমাদের পুজো শেষ,
তো দেখা হচ্ছে নেক্সট ইয়ার একটা নতুন ভালো প্যান্ডেলের সাথে।
তো নবমী শেষ হয়ে গেল। তো আগের দিন বলবো না, শুভ বিজয়া বা শুভ বিজয় আগাম শুভেচ্ছা রইল সবাইকে, ঠিক আছে। তো আবার আসতে বছর দেখা হবে, বা আবার সামনে কালী পুজো আছে, মা মানে মা দুর্গা থেকে মা শ্যামা আসছে আবার।
হ্যাঁ, উমা যাচ্ছে, শ্যামা আসবে, উমা যাবে, শ্যামা আসবে, তাই তো?
চলো চলো বা নতুন খুব একটা ভিডিও তা মানে কামিং সুন, খুব ভালো একটা ভিডিও দেখা হবে তাড়াতাড়ি। চলো।
নবমীর রাত সবাই আনন্দ করছে দেখো।
গান শুনে হয়ে গেছে, চালু করে দিয়েছে। জিও জিও।
ও নেশা, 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 নেশা লেগেছে, নেশা।
বাচ্চা।